রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সোনালির আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে, এনজয় করবে। দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টিটা দিচ্ছে, সময়টা যে এত খারাপ চলছে না, সত্যি কি বলে বোঝাতে পারবো না। সংসারটা কিভাবে যে চালাবো আমি নিজেই বুঝতে পারছি না, জানো তো বন্ধুরা। তোমাদের সাথে সব শেয়ার করি না, শেয়ার করি না বলে না, এরকম যে না শেয়ার করি না। তো জানোই তো আজকে ভেবেছিলাম ও কাজে যাবে, এইভাবে যে বৃষ্টিটা যে নেমে পড়েছে, তো কাজে যাওয়া সাধ্যই নেই একদম, মানে কি বলবো, ও যেতে পারলো না কাজে, জানো তো। বেচারা নিরাশ হয়ে বসে আছে দোকানে। তো ভাবছি কীভাবে সংসারটা চালাবো, এইভাবে বৃষ্টিটা যদি নেমে বসে পড়ে, যে সবসময় যদি বৃষ্টিটা যে কাজে যাওয়ার টাইমে, স্কুল যাওয়ার টাইমে বৃষ্টিটা নেমে বসে পড়বে। সকাল সকাল এত সুন্দর রোদ্র দিয়েছে, রোদে বলে আমি যাব, বৃষ্টি বলে আমি যাব, তো রোদকে ঢেকে বৃষ্টি চলে এসে পড়েছে। তো সারাটা দিন যে যে টিপ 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 বৃষ্টিটা পড়ছে না, যে এই বৃষ্টির মধ্যে যদি কোনো মানুষ যদি ভেজায় না, সত্যি আমি বলবো তো বেমারে পড়ে যাবে সেই। কিন্তু এই বৃষ্টির মতন ছেঁচড়া বৃষ্টি কোথাও নেই, কিন্তু এই বৃষ্টিটা যে প্রচণ্ড খারাপ, জানো তো। কেউ ভিজো না, নিজের ধ্যান রেখো, খুব খুব খারাপ চলছে এখন সময়টা। আর অনেকের ঘরে বেমার হচ্ছে, আমার ইউটিউব ফ্যামিলির মধ্যে দেখেছি অনেকের বেমার, সবের ঘরে ঘরে বেমার হচ্ছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি, গলা বসে যাচ্ছে, ভয়েস এবার দিতে পারছে না। তো প্লিজ তোমরা একটু নিজের ধ্যান রেখো, এই বৃষ্টির মধ্যে ভেজা করো না, নিজেকে যত্ন নিও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। তো কালকে রিল বানিয়েছিলাম, এগুলা কাপড়গুলি না ভাঁজ করতে আর পাইনি, রেখে দিয়েছি একসাথে, মানে এমনি হালকাভাবে ভাঁজ করে রেখেছি, মানে অল্প টিপটপ করে ভাঁজ করতে হয় না গডরেজের কাপড়গুলি, সেভাবে মানে ভাঁজ করা হয়নি, ওটা ভাঁজ করছি। তো এখন তো অনেকটা কাপড় জমে আছে জানো, চৌকির তলে মানে পড়ে আছে টোর মধ্যে। তো চাদর ধুতে হবে, বিছানাপাটি আমার ধুতে হবে। তো যা এমনি তো বেড কাপড় ধোয়াই হয়, সপ্তাহের মধ্যে দুবার মান ধোয়া হয়ে যায়, আমার চেঞ্জও করা হয়ে যায়। মশুরিটা আর বালিশের গার মানে কভারগুলি ওগুলো ধুতে হবে, তখন সবটাই ধুতে হবে। তখন ভাবছি কীভাবে দেবো, কালকে দেখি বৃষ্টি যদি না দেয়, বৃষ্টি দিলেও ধুতে হবে আর না দিলেও ধুতে হবে, কিন্তু ভালো লাগে না না, একটু অসুবিধা হলে তো জানোই। আর এখানে রেনকোটটাও জানোই, রেনকোটটা আজকে ছেলেটা নিয়ে জানে, রেনকোটটা এখানে ভাঁজ করে আমি ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো কিছুটা নাইটি ছিল, এগুলো শুকিয়ে গিয়েছে, তো এগুলা সকালে একবার চান করে আজকে মানে স্যুট পরেছি, কুর্তি পরেছি, আর নিচে প্লাজো প্যান্ট পরেছি। এখানে জামা আর নাইটিটা এগুলো শুকিয়ে গিয়েছে, মা এনে রেখে দিয়েছে ঘরে, তো ওগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। অনেকটা আজকে ঘরটা গুছাবো, রান্নাঘর ওরকম শেয়ার করবো না তোমাদের সাথে। ঘরটা অনেকটা মানে কীরকম এলোমেলো হয়ে আছে, আর জানোই তো যে বাচ্চা পোলাপেন থাকলে ঘরে তো ঘরটা উথাল পাতাল হয়ে থাকে। তো এগুলো যদি গুছগাছ করে না রেখি না, এভাবেই পড়ে থাকবে জানো তো। তো এখানে কাপড়গুলো ভাঁজ করে দেখতে পাচ্ছ আমার আলমারিটা, এখানে কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি আমি ওখানে।
একটা জিনিস খেয়াল করেছো তোমরা? তোমাদের সাথে গল্প করছি, তোমরা করেছো কি না করো নাই আমি বলে দিচ্ছি। আমার চাদরটা কিন্তু উল্টা, দেখতে পাচ্ছ? আমি সিধা করে পাতি নেই। কেন পাতি নেই কেন একটু আগে তোমাদের কী বলেছি, সপ্তাহে দুবার আমার চেঞ্জ করতে তোমাদেরকে বলেছি না? তা এই সপ্তাহে আমি একবার চেঞ্জ করেছি। কেন জানো তো? এই যে বৃষ্টির দিনে যদি আমি চাদর একটা বেড কাপড় একটা ধুয়ে দিয়েছি না, শুকাবে না, আর তাছাড়াও তিলা পড়ে যাবে। আমাদের ওরকম জায়গা নেই যে আমি বেড কাপড়টা অন্য জায়গায় কোথায় গিয়ে মেলে দেবো, তার জন্য। আর এখন তো ধুতেই হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মুরগিটা কোথায় বসে আছে। তো ওকে না বিড়ালের থেকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখি জানো তো। ওর ভিতরে একটা মায়া বসে গিয়েছে। ওকে খুব কিউট মুরগিটা জানো, একদম লাড্ডুর মতন হয়ে আছে জানো। আর যদি মানে আমি রান্না করতে চলে যাই, ও আমার পায়ে পেয়ে চলে যাবে, এখান থেকে ঝাঁপ দিয়ে দিবে জানো ওরকম। তা বাসন ধুতে চলে গেলো ওখানে, ওকে আটকে আটকে রাখি। এই মানে বিড়াল প্রচণ্ড আমাদের এখানে, বিড়ালের জন্য তো আমার টিনটাও ভেঙে গিয়েছিলো, তার জন্য। আর বিড়াল থেকে ওকে না বিড়াল থেকে বাঁচিয়ে দে, খা মানে মেরে ফেলবে জানো, ছোটো বাচ্চা না। তাছাড়া বাইরে প্রচণ্ড কাক আছে, ডোলকাওয়া আছে, তার জন্য উঠিয়ে নিয়ে যাবে, তার জন্য ওকে না চোখে চোখে রাখতে হয়। তো এখানটা দেখছি আমি অনেকটা আয়না টায়নাগুলো মুছে নিয়েছি। আর এখানটা যে আমি মানে আমার মানে কসমেটিক যেগুলো মানে ঘরোয়া মানে ইউজ করি এগুলি, ওগুলো এখানে রেখে দিয়েছি। লিপ বাম আছে আর একটা লিপস্টিক আছে। আর ওর নেল পালিশটা দেখতে পাচ্ছ, এটা পিসিমণি আমাকে দিয়েছে, এলএটির নেল পালিশ। তো গোদরেজে অনেকটি আছে, একদিন শেয়ার করবো তোমাদেরকে আমার নেল পালিশ। বহুত রকমের রকম আমি না নেল পালিশ মানে কসমেটিক জিনিস মানে কিনে সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি জানো তো। তো গোদরেজ একদিনকে তোমাদেরকে শেয়ার করবো আমার নেল পালিশগুলি। তো এখানে দুটা মান রেখেছি, এটা না এই নেল পালিশটা আমি নিজে কিনেছি, সুগার পপস, খুব দামি নেল পালিশটা আর খুবই ভালো জানো কালারটা, ভীষণ পছন্দ লাগে আমার এই কালারটা, তার জন্য আমি এটা নিয়ে এসেছি। আর নেল পালিশটা একটু দাম দিয়ে যদি কিনে না নখের থেকে ওঠে না জানো তো। আর যদি কম দামিগুলো যদি কিনে না, একটাই কিনো বাট দাম দিয়ে কিনো বহুদিন চলে যায়। তাই আমি এটা দেড়শো একশো দশ টাকা নিয়েছে, দেড়শো টাকা না সরি, তো একশো দশ টাকা দিয়ে নিয়ে এসেছি আমি। আর ভীষণ কালারটা পছন্দ হয়েছিলো তার জন্য নিয়ে এসেছি আমি। তো উপরটা গুছিয়ে নিয়েছি। আর এখানটার মধ্যে আমার মানে ইয়াররিংসগুলি রেখে দিয়েছি, এগুলো রিল বানাই যেগুলো পরি। আর দেখতে পাচ্ছ সব গুছিয়ে এখানে রেখে দিয়েছি, চিরুনিগুলো এই সাইডে রেখে দিয়েছি। আর বিন্দি আমাকে এনে দিয়েছিল। আর এই দেখো কাপড়গুলো আমি এখানে সব ভাঁজ করে উপরে সব টি শার্ট রেখেছি। আর এই সাইডে আমার স্কার্ফ, দুপাট্টা মানে চুন্নিগুলি রেখেছি। আর নিচে ইনার রেখেছি আর হ্যাঙ্কিগুলো রেখেছি। আর এখানে রেখেছি শাড়ি, ব্লাউজ, স্কার্ট আর ফ্রক। আর এখানে নাইটি আর ফ্রক একসাথে মিলিয়ে রেখে দিয়েছি। আর নিচে টি শার্ট রেখেছি, প্লাজো রেখেছি, আর তোমার পাটিয়ালা প্যান্ট, কুর্তি, সালোয়ার কামিজ এগুলোই রেখেছি। আরও মানে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। আর ছেলেটার কাপড়গুলি না আলনাতে রেখেছি, ও না পুরা ঘেটে নষ্ট করে দেয় জানো, তার জন্য ও যে নিজের পছন্দতে পরে। আগে আমি পছন্দ করে দিতাম, এখন ও নিজে চয়েস করে পরে নে কাপড়। ও সবসময় বলে মা আমি পছন্দ করে পরি, চা তোর ইচ্ছা, তুই এখন বড় হয়েছিস, তুই যেভাবে মন ওইভাবে তুই মিলিয়ে ঝুলিয়ে পরে নে, আমি তোকে চয়েস করে দিব না।
তো একটু সময় ছেলে মেয়েকে নিজের চয়েসে বলতেও নিজের পড়তে হয় কোনো সময়, আর সবসময় মা পছন্দ করে দেবো তা বলে ওটা না। আমি বলি না, নিজে পছন্দ করে পড়ুক, নিজেরও একটা চয়েসটা দেখি ওর পছন্দটা কীরকম, কোনটা মানে কোনটার সাথে কোনটা মিলিয়ে পড়লে ঘরের মধ্যে ভালো লাগে। মানে দেখো ঘরে থাকি বলে যেরকম তেরকমও থাকবো না আমরা, একটু নিজেকেও একটু অ্যাক্টিভ রাখতে হবে, নিজেকেও একটু মানে সাজিয়ে গুজিয়ে রাখতে হবে। ঘরে যখন থাকি নিজেকেও সাজিয়ে গুজিয়ে রাখতে হয় না। তো দেখো কী পরিমাণে বৃষ্টিটা এখনও ক্ষান্ত হচ্ছে। দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম সকাল দিকে, সকাল দিকে তো আমি যে ঘরের কাজগুলো করছি তখন থেকে বৃষ্টি দিচ্ছে, রাত থেকে তো দিচ্ছে, ওখানে একটু জোরে পড়েছে। তো আমি কী করছি বলতো, আমার ওগুলো পরিষ্কার করে অল্প উঠানটা মানে ঝাড়ু দিয়ে দিয়েছি, জলটা মানে কাচিয়ে দিয়েছি। ওকে বলছি তোমার রান্না হয়ে গেছে? আমার যায় এখানে চান টান করে এসে বলছে ও রান্না হয়ে গেছে। বলছে আমার তো রান্না এখন থেকে কমপ্লিট হয়নি, যায় আমিও রান্নাটা সেরে নিই, আধা আধি হয়ে গেছে।
ওর রান্না শেষ বলে চলো আমিও রান্নাটা সেরে নিই। সকালে চান হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যায়। তো কাজ এগোলে কি হবে বলো তো, এই যে ঘরের বাসি লেতরা ঘর পড়ে থাকে, ঘর মাটির ঘর, তাছাড়া আর কাজকর্মগুলো সব ছাপা যদি না করি ভালোও লাগে না। তাছাড়া এই যে রান্নাঘরটাও পরিষ্কার করেছি, দেখবে রান্নাঘরটা পরিষ্কার করেছি, ঘরে বৃষ্টির দিনে মুছেছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, প্লাস্টিক পেতে দিয়েছি, ওখানে বস্তা আছে, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ প্লাস্টিক পেতে দিয়েছি। এখন লাইটটা জ্বালিয়ে দিয়েছি। কি করব, মাটির ঘর তো জানোই তোমরা। আর আমি এখানে সব রেডি করে রেখে দিয়েছি।
তো আমি এখানে সব রেডি করে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। রান্নাটা শেয়ার করা হয়নি, একটা আর্জেন্ট কল এসে পড়েছে, তার জন্য আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত পর্দার আড়াল থেকে দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা নতুন আসছো, গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা নিশ্চয়ই দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ আজকে দুপুরে খাবারের মেনু কী হয়েছে এখানের মধ্যে। তো কালকে ডাল ছিল, ডাল রান্না করিনি, তো ছেলেটা খাবে না, আমি আর আবিরের পাপা খাবো। আর এখানে ভাত চালের পুর করেছি আর পটল আলুর তরকারি করেছি, আর কিছু করিনি। তো চলো তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে, খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিই আমরা আগে। দেখো বিকালের ওয়েদারটা, আবারও বৃষ্টি দিবে। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Tata, bye bye, good night বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ধ্যান রেখো।